মিলন করাতি, অসীম করাতি, তার ওয়াইফরা, তার ছেলে ছিল। আমাদের বুকের জ্বালায় আমরা যে তার বাড়িতে গেছি, আমাদের যে মেরে দেখে, আমার দিদিকে যে মেরে করেছে দেখুন, তা আমাদের যে মেরেছে, আমাদের বুকের জ্বালাতে আমরা পাড়ার লোকরা সবাই মিলে গেছিলাম যে কেন আমার মার সাথে এরকম হলো। ওরা সেখানে এত লোকজন আসে, আমার বাড়িতে যে ওরা একবারও আসেনি।
Nadia শান্তিপুরের মহিলাকে কান ধরে উঠবোস এবং মহিলার আত্মহত্যার ঘটনায় পুলিশের তরফ থেকে ঘটনাস্থল সিল করে দেওয়া হলো। যে ফুলের কারণে মাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো, বাড়িতে থাকা সেই ফুলের বাগান কেটে সাফ করে দিল শোকাহত মেয়ে। অভিযোগপত্রে থাকা প্রত্যেককে গ্রেফতার করতে হবে, দাবি মৃতার পরিবারের। অপরদিকে ঘটনায় ফরেন্সিক তদন্তের দাবি বিজেপির। বিরোধীরা রাজনীতি করছে, পাল্টা জবাব তৃণমূলের।
প্রশাসনিক তৎপরতা দেখুন, আমি আইসি ওসির সঙ্গে কথা বললাম এইমাত্র, ওনার সঙ্গে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করে রাখার পর ওনার বক্তব্যে যেটা উঠে এসেছে, এখানে যদি আইসি যিনি সিভিক ভলেন্টিয়ার এবং তার বৌদি এরা মানে মানে প্রকৃতপক্ষে যদি জড়িত থাকে বা যে আলোচনা বা যে পর্যালোচনা এখন বর্তমান সেটা সার্বিকভাবে যেভাবে ছড়িয়েছে সেটা তথ্য যদি সত্য হয় তাহলে তিনি সম্পূর্ণ আইনানুগ ব্যবস্থা নেবেন এবং সাজা পাওয়ার
প্রকৃত দোষী। এলাকায় কি ফরেন্সিক যাওয়া উচিত বলে মনে করছেন?
অবশ্যই যাওয়া উচিত। কেন মনে করছি এই কারণে, একটি সাধারণ ঘটনা আর পরিপ্রেক্ষিতে ফুল তোলাকে কেন্দ্র করে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়া হয়েছে, ঘটে গেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে ফরেন্সিক একবার গিয়ে প্রকৃতপক্ষে একবার যাঞ্চ করা উচিত আমার মনে হয়।
না দেখুন, এটা আমরা গতকালকেও বলেছি, আজকেও বলছি, এটা মধ্যযুগীয় বর্বরতা, এটা কোনো মতেই কাম্য ছিল না। আমরা বিষয়টা সম্পূর্ণ প্রশাসনের উপরে আস্থা রেখেছি। যদি কোনো ব্যক্তি দোষ করে থাকেন অবশ্যই আইন আইনের পথে চলবে, ধিক্কার জানাই, এটুকু বলতে পারি। ভীষণ মর্মান্তিক এবং দুঃখজনক।
একজন সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে আসছে, ওই বাড়িরই সদস্য, যিনি নাকি পুলিশি প্রভাব খাটিয়েছেন এবং হুমকি টুমকিও দিয়েছেন ওই মৃতার পরিবারকে। এই তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, তাকে ক্লোজ করা হয়েছে থানায়। কি বলবেন এই বিষয়ে?
না, এটা আমরা যতটুকু খবর নিয়েছি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। কারণ সিভিক যে কাজ করে উনি ডিউটিতে ছিল, সকালবেলায় এসে ঘটনাটা উনি শুনেছে এবং আমরা যতটুকু খবর নিয়েছি তাতে করে না, এরকম কোনো ব্যাপার না যে পুলিশ প্রশাসনের ক্ষমতা খাটিয়ে বল খাটিয়ে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। দেখুন, বিরোধী কি বললো তাতে ওরা সর্বক্ষণ তৃণমূলকে দেখতে পায় সব কিছুতে, কিন্তু সেটা নয়। এটা একটা কি বলবো সামাজিক অবক্ষয় বলবো এই কাজটা, এটা ঠিক না, আমরা এটাকে সমর্থন করি না।
ফুলতলাকে কেন্দ্র করে Nadia র শান্তিপুরে মহিলাকে কান ধরিয়ে উঠবোস এবং ওই মহিলার আত্মহত্যার ঘটনায় তিনজনের বিরুদ্ধে অভিযোগ করা হয় মৃতার পরিবারের তরফে। ঘটনা তদন্তে নেমে পুলিশ প্রতিবেশী অসীম করাতি নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। অপরদিকে মৃতার বাড়ি ঘিরে দিয়েছে পুলিশ। অপরদিকে আজ যে ফুলের জন্য মাকে চলে যেতে হলো, বাড়িতে থাকা সেই সমস্ত ফুলের গাছ কেটে ফেলে দিলেন শোকাহত মেয়ে।
ছোট ভাইয়ের ভবিষ্যৎ কী হবে তাই নিয়ে দুশ্চিন্তায় পরিবার। তবে এলাকাবাসীর অভিযোগ, মূল অভিযুক্ত কাজল করাতি এখনও অধরা। শুধু এলাকাবাসীর একটাই দাবি, মূল অভিযুক্ত কাজল করাতি থেকে যতক্ষণ না পর্যন্ত গ্রেফতার করে পুলিশ দৃষ্টান্তমূলক সাজা দিচ্ছে ততক্ষণ তারা খুশি নন। স্থানীয় বিজেপি এবং তৃণমূল নেতৃত্বে পুলিশের তৎপরতায় খুশি তারা। জানাচ্ছেন, পুলিশের কাজ করেছে, দোষীরা অবশ্যই শাস্তি পাবে।
আমি প্রথম কথা তো আমার মায়ের এই শাস্তি এই যেই হয়েছে সেগুলোর তো আমার বিচার চাই। আর আমার মা এরকম করতে পারে না, আমার মাকে তো ওরাই এরকম করে শেষ করেছে। আমার পুরো গ্যারান্টি, আমার মাকে ওরাই এরকম করে ঝুলিয়ে রেখেছে। আর আমি তো ওর তো ওদের বাড়িতে ওরা সবাই আমার মা আমার বাড়িতে এসে আমার মার ওপর প্রচুর টর্চারিং করেছে, আমার মার ওপর প্রচুর টর্চারিং। আমরা যেগুলো মেনে নিতে পারছি না, আমার মার এই আমি শাস্তি চাই। সবাই ছিলেন মিলন করাতি, অসীম করাতি, তার ওয়াইফরা, তার ছেলে ছিল। আমাদের বুকের জ্বালায় আমরা যে তার বাড়িতে গেছি, আমাদের যে মেরে দেখা, আমার দিদিকে যে মেরে করেছে দেখুন, তা আমাদের যে মেরেছে।
কবে মেরেছে?
আমার মা যেদিনকে আমি দেখতে পারি ওরকম, আমাদের বুকের জ্বালাতে আমরা পাড়ার লোকরা সবাই মিলে গেছিলাম যে কেন আমার মার সাথে এরকম হলো।
আমরা জিজ্ঞেস করতে গেছিলাম যে কেন আমার মার সাথে এরকম অত্যাচার করলো।
ওরা সেখানে এত লোকজন আসে, আমার বাড়িতে যে ওরা একবারও আসেনি, তাহলে কেন আসেনি তাহলে বলেন তো? আমার তো বাড়ির পাশেই, তাহলে সেটা তারা যদি দোষ না করে থাকে তাহলে কেন তারা হচ্ছে ধরে দরজা আটকিয়ে দিয়ে বন্ধ করেছিল? আমরা গেছি জিজ্ঞেস করতে, আমাদের কেন মেরেছে?
Bureau report, Bengal journal.